দিন থেকে সবারই মুখে শুনে যাচ্ছি সুজির রসগোল্লা, তো আমি আজকে নিজে ট্রাই করব সুজির রসগোল্লা কীরকম হয়। এই জন্য করার মধ্যে আমি প্রায় এক কাপের মতো দুধ দিয়েছি। এখন এখানে সুজিগুলো ঢেলে দেবো। আর দুধটা খুব বেশি গরম নাই, দুধটা মিডিয়াম গরম। এক প্যাকেটের আধা প্যাকেট এখানে সুজি আছে। এই সুজিটা আমি ঢেলে প্রথম আমি এই সুজির রসগোল্লাটা আমি ট্রাই করবো। একবারে বেশি সুজি দেবো না, কারণ এটা আমি আগে বানাইনি। এখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে। দুধটা কিন্তু একটু কম হয়ে গেছে, আর একটু আমি বাড়িয়ে দেবো। এবারে আবারও আমি দু থেকে তিন কাপের মতো দুধ এখানে অ্যাড করলাম। প্রায় দু চামচের মতো এখানে আমি ময়দা অ্যাড করব। তো সুজিটা কিন্তু অনেকটা আটলো হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি এক চামচ ঘি বা এক চামচ সাদা তেল অ্যাড করব। এখানে আমি ঘি দিলাম না, আমি এক চামচের মতো সাদা তেল অ্যাড করলাম। অনেকটা কিন্তু আটালো হয়ে এসেছে, ডোটা আমার হয়ে গেছে। আবারও আমি কিছুক্ষণ এটা অল্প আছে একটু নেড়ে নেব। এটা কিন্তু আমার একদম রেডি। এখন একটা পাত্রে তুলে নেব। এখন আমি শিরাটা করে নেব। তো শিরাটা করে নিতে এখানে প্রায় তিন কাপের মতো আমি পানি দিলাম। একটা তেজপাতা ছেড়ে দেব আর দিয়ে দেবো দু তিনটে এলাচ। এলাচটাকে কিন্তু আমি ফাটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে চিনি দিয়ে দেবো, আপনারা একটু মিষ্টিটা বোঝার জন্য। এক চিমটি পরিমাণে লবণ আমি দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি চিনিটাও দিয়ে দেবো। তো ওটা আমি করে নিয়েছি মেখে এটা এরকম করে গোল গোল করে নিতে হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো এরকম করে সবগুলো গোল গোল করে আমি বানিয়ে নেব। তো বন্ধুরা, এগুলো আমার বানিয়ে নেওয়া হয়েছে। আর এগুলো বানিয়ে নেওয়া আমার কাছে খুবই কিন্তু মজা লেগেছে। দেখতে পাচ্ছেন খুবই নরম হয়েছে। এগুলো বানিয়ে নেওয়ার সময় এতটা নরম আর সফট হয়েছে যে আমার খুব মজা লেগেছে এগুলো বানিয়ে নেওয়ার সময়। তো আর অন্য রেসিপি বানানোর সময় যে সময়টা লাগে না, এই রেসিপিটা বানানোর সময় মোটেই কিন্তু আমার হাতে সময় একদম লাগেনি। তো এগুলো এখন আমি শিরার মধ্যে ছেড়ে দেব।
জানি না এগুলো সেলাই দেওয়ার পর এই একরকম নরম থাকবে কি না, এখন তো প্রচণ্ড নরম। বন্ধুরা আমার কিন্তু বেশ ভয় লাগতেছে, কারণ আমি জানি না, আজকে প্রথম ট্রাই করতেছি, জানি না এগুলো আমার নষ্ট হবে কি না। দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে। তো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো চুলার আঁচটা মিডিয়াম দিয়েছি, আর এখানে একটা বাটনা আমি তুলে দিয়েছি। তো এখন এই বাটনাটাকে সরিয়ে দেব। ঢাকনাটা তুলে একটু নেড়ে দেব। আমার মনে হচ্ছে খুবই নরম হবে এগুলা। যারা বলে যে এগুলো খুবই শক্ত হয়, জানি না তারা কেন বলে। আমি তো এটা রান্না করলাম আজকে প্রথম, আর এতটা নরম হয়েছে যে আমি এরকম করে নাড়তেই পারছি না। তো এখন আমি এগুলো নামিয়ে নেবো। আমার একদম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভেঙে ভেঙে যাচ্ছে, এতটা নরম হয়েছে। কতটা সুন্দর হয়েছে দেখে কিন্তু মনে হচ্ছে এগুলো একদম খুবই সুন্দর, একদম মিষ্টি দোকানের মতোই কিন্তু লাগছে বাড়িতে সুজির রসগোল্লা। একটুখানি ময়দা দিয়েছি, ময়দাটা দেওয়ার কারণে কিন্তু এগুলো অনেকটা নরম হয়, এই জন্য কিন্তু ময়দাটা আমি এখানে দিয়েছি। তো আপনারাও কিন্তু বাড়িতে এরকম করে বানিয়ে নিতে পারবেন। আর আমি একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখে নিচ্ছি, বুঝতে পারছেন এগুলো কতটা সফট হয়েছে, দেখতে পাচ্ছেন একদম নরম হয়েছে। কিন্তু আমি আজকে প্রথম বানিয়েছি, সবাই বলে যে এগুলো নাকি অনেক শক্ত হয় আর ভেতরে নাকি চিনি ঢোকে না, এই জন্যে কিন্তু আমি অল্প করে অর্ধেক প্যাকেটে, অর্ধেক প্যাকেটে তো কিন্তু অনেক কম ছিল, সেটাই কিন্তু একটা ট্রাই করার জন্য আমি বানিয়েছি। আর এত সুন্দর হয়েছে যে এত নরম, দেখতে পাচ্ছেন আপনারা কতটা নরম হয়েছে। আর দেখতে পাচ্ছেন ভেতরটাও কত সুন্দর হয়েছে, একদম মিষ্টির মতো। আর এতটা ভেতরে মিষ্টি ঢুকেছে যে আপনারা বুঝতেই পারবেন না যে এগুলো সুজির রসগোল্লা। তাই একদম মিষ্টি দোকানের মতোই কিন্তু লাগে। আমি খেয়েই বলতেছি। তো আমি রেসিপিটা দেখলে অবশ্যই আপনারা বাড়িতে এরকম করে বানিয়ে নেবেন, আর ভেতরে কিন্তু অবশ্যই মিষ্টি এটা ঢুকবে, কারণ আমি এটা বানিয়ে নিয়ে বলতেছি। আমি একটা রেসিপি দেখেছি আর কমেন্টে দেখেছি এটা নাকি বানিয়ে নিয়ে অনেক ভুল করেছি, খেতেই পারিনি, অনেক শক্ত হয়েছে আর মিষ্টি নাকি ভেতরে ঢোকেনি। এই জন্য কিন্তু প্রথমে আমি অনেক বানাইতেই চাইনি, অনেক ভয় পেয়েছি। আমি ভাবছি আমার এগুলো নষ্ট হয়ে যাবে। তো আমি এখন দেখলাম যে এতটা নরম হয়েছে। একটা আমি কিন্তু ভেঙে আপনাদেরকে দেখালাম, আর ভেতরে দেখতে পাচ্ছেন একদম রসে ভরে গেছে। তো আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন। আরও নতুন নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সঙ্গে হাজির হবো। আজ এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।